নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আমার নিবেদন একান্ত ব্যক্তিগত অনুভূতির প্রকাশ, অন্যভাবে ভাবলে। আমরা একটা কথা সর্বদাই শুনে থাকি, সৎকর্ম করলে স্বর্গবাস আর অসৎকর্ম করলে নাকি নরকবাস হয়। এই স্বর্গ আর নরক আমাদের মানুষের কল্পনা মাত্র। আমরা কেউই জানি না কোথায় স্বর্গ, কোথায় নরক বা তার রূপ কেমন। আবার আর একটা কথা ছোটবেলা থেকে শুনে আসতাম, মানুষের পাপ পুণ্যের হিসাব চিত্রগুপ্তের খাতায় লিপিবদ্ধ থাকে। চিত্রগুপ্ত তার অগ্রসন্ধানী নামে একটা রেজিস্টার খাতায় মানুষের ক্রিয়াকলাপের হিসাব রেকর্ড করে রাখেন, আর সেই অনুযায়ী নাকি মানুষ তার কর্মফল লাভ করে। যাই হোক, আমার মনে হয় এই চিত্রগুপ্ত কথাটাকেই যদি একটু আমরা অন্যভাবে পরিমার্জন করি, আমাদের কাছে এর একটা অন্য রূপ প্রকাশ পাবে। চিত্র কথাটির অর্থ হচ্ছে ছবি, গুপ্ত কথাটির অর্থ হচ্ছে অদৃশ্য বা লুকায়িত। এই অদৃশ্য লুকায়িত ছবিটাই হচ্ছে মানুষের মন বা বিবেক। একমাত্র মানুষের মনই জানে কোন কাজটা ঠিক, কোন কাজটা ভুল। আর বিবেকবান মানুষরা সাধারণত ভালো মনের মানুষ হন। আমাদের প্রত্যেকেরই উচিত মনের কথা শুনে চলা। বিবেকের কাছে দায়বদ্ধ থেকে আমরা যদি কাউকে দুঃখ না দিয়ে মনের কথা শুনে চলি, তাহলেই আমরা সঠিক লক্ষ্যে পৌঁছতে পারব। মানুষের জীবনে ঘাত প্রতিঘাত, দুঃখ কষ্ট এসেই থাকে। সেই সময়ও আমরা যদি মনের কথাকে প্রাধান্য দিয়ে চলি, মনের কথা অনুযায়ী চলি, তাহলে আমাদের সেই কষ্টের অনেকটা লাঘব ঘটে। কবিগুরুর ভাষায় আমরা বলতেই পারি, মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। আমার এই নিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার।